আগামী 20শে মে সোমবার পঞ্চম দফায় শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন হতে চলেছে। হাতে রয়েছে আর মাত্র কটা দিন। সমস্ত রাজনৈতিক দলের প্রার্থীরা তাদের দলীয় কর্মী সমর্থকদের নিয়ে শেষ মুহূর্তের প্রচার চালাচ্ছেন জোর কদমে। এ বিষয়ে কোনো দিক দিয়ে পিছিয়ে নেই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত CPI(M) প্রার্থী দীপ্সিতা ধর। প্রচন্ড দাবদাহকে উপেক্ষা করে বর্ণাঢ্য সুসজ্জিত মিছিল করে তিনি আজ সকাল থেকেই তার দলীয় কর্মী সমর্থকদের নিয়ে নির্বাচনী প্রচার ও জনসংযোগ করেন শ্রীরামপুর লোকসভার অন্তর্গত ডানকুনি পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে। কখনো পায়ে হেঁটে, কখনো আবার হুটখোলা গাড়িতে চড়ে নির্বাচনী প্রচার ও জনসংযোগ সারেন তিনি। দীপ্সিতা ধরকে সামনে পেয়ে খুশি ডানকুনিবাসীরা। বিশেষ করে ছাত্র যুব মহিলাদের মধ্যে আলাদা উন্মাদনা এনে দিয়েছেন তিনি। এই নির্বাচনী প্রচার ও জনসংযোগ কর্মসূচিকে ঘিরে তাদের মধ্যে একটা আলাদা উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে। ৮ থেকে ৮০ সকলেই দীপ্সিতাকে সামনে পেয়ে খুশি। তাকে সামনে পেয়ে ফুলমালা দিয়ে ভরিয়ে দেন ডানকুনিবাসীরা। তাকে সামনে পেয়ে অনেকে সেলফি তোলার আবদারও করেন। সেই আবদার সাগ্রহে গ্রহণ করেন দীপ্সিতা। প্রচারে গিয়ে তিনি সাধারণ মানুষের নিত্যদিনের সমস্যার কথা শোনেন এবং তাদের সঙ্গে মুখোমুখি কথাও বলেন। তাদের কাছে আবেদন করেন যাতে চলতি লোকসভা নির্বাচনে ভোট দিয়ে যাকে জয়ী করা যায় এবং সংসদে পাঠান, যাতে করে সাধারণ মানুষের কণ্ঠস্বর হয়ে তিনি সংসদে কথা তুলে ধরতে পারেন।
মূল জবাব দাও, জবাব চাই, জবাব দাও। অবিলম্বে কর্মসংস্থানের দাবিতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে।
এই ডানকুনিতে হাসপাতাল হলো না কেন? অপদার্থ কল্যাণ ইনকিলাব জিন্দাবাদ। ভারতের কংগ্রেস পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। এই 15 বছরের সাংসদ নিকাশি ব্যবস্থা সুষ্ঠু সমাধান হলো না কেন? ব্যর্থ কল্যাণ জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। এই ডানকুনিতে IT college হলো না কেন? ব্যর্থ কল্যাণ জবাব দাও।
ধনকে কাস্তা দূরি তারা চিনে, ওই ভোট দিন বাঁচতে, ওই ভোট দিন গড়তে, এবার ভোটে দিচ্ছে খানা, ওই মা বোনেরা দিচ্ছে সারা, এই মা বোনেরা বলছে তৃণমূল হারছে, এই মা বোনেরা বলছে, এই বলছে, এই খেতে খামারে বলছে।